বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জাসিয়াহ আয়াত বারো বারো। আল্লাহই সমুদ্রকে তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন, যাতে তার আদেশে তাতে নৌযানসমূহ চলাচল করতে পারে এবং যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে পারো ও তার প্রতি কৃতজ্ঞ হও। আয়াতের তাফসীর। আল্লাহ তো সাগরকে তোমাদের অধীন করে দিয়েছেন, এক, যাতে তার আদেশে তাতে জলযানসমূহ চলাচল করতে পারে, দুই, এবং যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে পারো, তিন, এবং তার প্রতি কৃতজ্ঞ হও। চার, এক, অর্থাৎ তাকে এমন বানিয়ে দিয়েছেন যেন তার উপর দিয়ে তোমরা নৌকা ও জল জাহাজের মাধ্যমে সফর করতে পারো। দুই, অর্থাৎ সমুদ্রের নৌকা ও জাহাজসমূহের গমনাগমন তোমাদের কৃতিত্ব ও দক্ষতার ফল নয়, বরং এটা চলে আল্লাহর নির্দেশ ও তার ইচ্ছায়। তা নাহলে তিনি ইচ্ছা করলে সমুদ্র তরঙ্গে এমন উত্তাল অবস্থা সৃষ্টি করে দেবেন যে কোনো নৌকা ও জাহাজ তার পৃষ্ঠে স্থির থাকতে পারবে না। যেমন কখনো কখনো তিনি তার মহাশক্তির কিঞ্চিত বিকাশ ঘটানোর জন্য এরকম করে থাকেন। যদি অব্যাহতভাবে তরঙ্গ উত্তাল অবস্থায় থাকে, তবে তোমরা কখনো সমুদ্রে সফর করার সুযোগই পাবে না। তিন, অর্থাৎ সমুদ্র পথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সমুদ্রে ডুব মেরে মুক্তা, প্রবালাদি ও অন্যান্য মূল্যবান জিনিস বের করে এবং সমুদ্রস্থিত প্রাণী, মাছ ইত্যাদি শিকার করে। চার, এসব কিছুই এই জন্য করেছেন যে যাতে তোমরা এই নিয়ামত সমূহের উপর আল্লাহর শুকরিয়া আদায় করো, যে নিয়ামত সমূহ সমুদ্রকে তোমাদের আয়ত্তে করে দেওয়ার ফলে অর্জিত হয়। আয়াত তেরো তেরো। তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সবকিছু নিজ অনুগ্রহে। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে রয়েছে নিদর্শন। আয়াতের তাফসীর। তিনি তোমাদের অধীন করে দিয়েছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু নিজের পক্ষ হতে, এক, চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে রয়েছে বহু নিদর্শন। এক, অধীন করার অর্থ হল সেগুলাকে তোমাদের সেবায় নিযুক্ত করে রেখেছেন। তোমাদের জন্য যাবতীয় মঙ্গল ও উপকারিতা এবং তোমাদের জীবন ও জীবিকা সবকিছুই এর সাথে সম্পৃক্ত। যেমন চাঁদ, সূর্য, উজ্জ্বল তারকারাজি, মেঘ, বৃষ্টি এবং হাওয়া ইত্যাদি। আর নিজের পক্ষ হতে মানে স্বীয় বিশেষ রহমতে ও অনুগ্রহে।